সাহিত্য সমালোচনা। সাহিত্য সমালোচনা বা লিটারারি ক্রিটিসিজম বলতে বোঝায় সাহিত্যের গবেষণা, আলোচনা, মূল্যায়ন এবং ব্যাখ্যা এসব কিছুর সম্মিলনকে। সাহিত্য সমালোচনারই একটি রূপ হয়েছে গ্রন্থ সমালোচনা, যেখানে একটি গ্রন্থের উৎকর্ষ ও অপকর্ষ বিচার করা হয়। সাহিত্য সমালোচনার পদ্ধতি। সাহিত্য সমালোচনার পদ্ধতি চার প্রকার, যথা: এক. ইতিহাসমূলক সমালোচনা, দুই. তুলনামূলক সমালোচনা, তিন. বিশ্লেষণমূলক পদ্ধতি এবং চার. মূল্য বিচারমূলক পদ্ধতি। ইতিহাসমূলক সমালোচনা। সাহিত্য সমালোচনার ক্ষেত্রে ইতিহাসমূলক পদ্ধতি হল সেই রীতি যেখানে যুগচিত্ত, পরিবেশ, পরিপার্শ্ব এবং ইতিহাসে সম্ভাব্য স্থান নির্ণয় প্রভৃতির সম্যক আলোচনা থাকে। তুলনামূলক সমালোচনা। যে রীতিতে লেখকের ভাব, বিষয়, শব্দ সম্পদ, প্রকরণ বিধি প্রভৃতির আলোচনার দ্বারা সাহিত্যের উৎকর্ষ ও অপকর্ষ তুলনার সাহায্যে বিচার করা হয় তাকে তুলনামূলক সমালোচনা পদ্ধতি বলে। বিশ্লেষণমূলক পদ্ধতি। ভাষার যেসব উপাদানে সাহিত্য সৃষ্টি হয় তার সব কিছুর বিশ্লেষণ এবং বিশ্লেষণান্তে একটি সিদ্ধান্তে উপনীত হওয়াকেই বলে বিশ্লেষণমূলক পদ্ধতি। মূল্য বিচারমূলক পদ্ধতি। যে সাহিত্য সমালোচনা পদ্ধতিতে মূল্যবোধের কষ্টি পাথরে বিচার করে সাহিত্য গৃহীত বা বর্জিত হয় তাকে মূল্য বিচারমূলক সমালোচনা পদ্ধতি বলে। সাহিত্য সমালোচনার বিশেষ রীতি। সাহিত্য সমালোচনার ক্ষেত্রে কিছু বিশেষ রীতি পালন করা হয়। এসব রীতি গ্রন্থের সমালোচনায় উৎকর্ষ আনয়ন করে। যেমন, প্রথমত, গ্রন্থটির বিষয়বস্তু ও প্রকরণ কৌশল সম্পর্কিত বিষয়াবলীর বর্ণনা প্রদান। দ্বিতীয়ত, গ্রন্থটি যথাযথ সাহিত্যরীতি অনুসরণ করে রচিত হয়েছে কিনা। তৃতীয়ত, গ্রন্থটির কাহিনী পরম্পরাগত বিচ্যুতি ঘটেছে কিনা। চতুর্থত, গ্রন্থটির ভাষাগত বিন্যাসে অর্থাৎ প্রমিত, আঞ্চলিক, সাধু ও চলিত রীতির মিশ্রণ কোন রীতি অনুসরণ করা হয়েছে। এবং পঞ্চমত, লেখক তার লেখনীর মাধ্যমে কী ধরনের বার্তা প্রদান করতে চেয়েছেন।